সম্প্রতি রাজস্থানের জয়পুরে ঘটে যাওয়া এক ঘটনা। রাত্রেবেলায় মদ্যপ অবস্থায় একজন ব্যক্তি গাড়ি চালাচ্ছিলেন। চালাতে চালাতে দেখুন উনি রাস্তার মধ্যে দিয়ে যারা যাচ্ছে প্রত্যেককে উপরে চাপা দিয়ে চলে যান এবং এর মধ্যে থেকে তিনজন ব্যক্তির মৃত্যু ঘটে সঙ্গে সঙ্গে এবং ছজন ব্যক্তি গুরুতর আহত হন এবং তারা হাসপাতালে ভর্তি আছেন। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে কী কীভাবে আকস্মিক মৃত্যু হতে পারে সেই সম্পর্কেই আজকে আমরা আলোচনা করি। চলুন একদম মাথা থেকেই শুরু করা যাক। সিভিয়ার হেড ইঞ্জুরি যদি হয় মাথায়, তাহলে হেমারেজিক কন্টিউশন ইঞ্জুরি হতে পারে। হেমারেজিক কন্টিউশন বলতে সাপোজ যখন কোনো একটি চলমান ফোর্স, মানে কোনো গাড়ি এসে হঠাৎ করে যখন কোথাও লাগছে অথবা মানুষ যখন পড়ে যাচ্ছে রোডের মধ্যে হঠাৎ করে এসে লাগছে, তখন কি হবে না কাইনেটিক ফোর্স বা চলমান ফোর্স হঠাৎ করে এসে এই জায়গাতে স্টপ হয়ে যায়। যখনই স্টপ হয় তখন ভেতরের যে ব্রেন ম্যাটার থাকে সেই ম্যাটারের মধ্যে সিভিয়ার ইঞ্জুরি হয়ে ব্লাড ভেসেল ছিঁড়ে সেখান থেকে ব্লিডিং হতে শুরু করে এবং সেই ব্লিডিংয়ের ফলে ব্রেনের কোনো একটা স্পেসিফিক এরিয়াতে, সাধারণত সামনের দিকে বা ফ্রন্টাল রিজিয়ন বা সাইডে টেম্পোরাল রিজিয়ন, এইসব রিজিয়নেই বেশি ব্লাড এরকমভাবে এসে জমা হয় এবং এখান থেকে সাডেন ডেথ হতে পারে। এছাড়াও আর কি হতে পারে, ল্যাসারেশন ইঞ্জুরি, টোটালি মাথার এই স্কাল ফেটে যেতে পারে, ফেটে গিয়ে ভেতরের যে ব্রেন ম্যাটার আছে টোটালি ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে গিয়ে সাডেন ডেথ হতে পারে। এছাড়াও হতে পারে diffuse axonal injury. Diffuse axonal injury মানে এই নার্ভ যা আমাদের ব্রেনের মধ্যে রয়েছে, কোটি কোটি নার্ভ রয়েছে, সেই নার্ভের দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে সেল বডি, ওপরের দিকের গোল মতো অংশ, আর নিচের দিকের অংশটাকে বলা হয় অ্যাক্সন। যদি ইঞ্জুরি এই সেল বডি আর অ্যাক্সন যেখানে যোগ হচ্ছে সেই জায়গাতে যদি ইঞ্জুরি হয়, ইঞ্জুরি হয়ে ছিঁড়ে যেতে পারে, সেখান থেকে হয় ডিফিউজ অ্যাক্সোনাল ইঞ্জুরি। শুরুর দিকে খুব একটা বোঝা যায় না, পেশেন্ট আস্তে আস্তে ডিটোরিয়েট করে, তারপর ডেথ হয়। তো এবারে মাথা থেকে একটু নিচের দিকে নেমে আসি। আমাদের যে স্পাইনাল কর্ড রয়েছে সেখানে C1 cervical 1 থেকে সার্ভাইকাল 4 এই রিজনের মধ্যে যদি ইঞ্জুরি হয় তাহলে মেন সমস্যা যেটা হয়, এখানে আমাদের ফ্রেনিক নার্ভ আছে। ফ্রেনিক নার্ভ বেসিক্যালি আমাদের ডায়াফ্রাম, মানে এখানে যে মাসেল রয়েছে যেটি আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করায়, সেই মাসেলের সাপ্লাই এইখান থেকে আসে। তো এখানের ইঞ্জুরি হলে শ্বাস প্রশ্বাস টোটালি বন্ধ হয়ে যাবে নার্ভের ইঞ্জুরির কারণে এবং মানুষ মারা যাবে। এছাড়াও আমাদের স্পাইনাল কর্ডে যদি ইঞ্জুরি হয় তাহলে এখানে মিড ব্রেন, পন্স, মেডালা এই ধরনের স্ট্রাকচার থাকে। তো সেই স্ট্রাকচারগুলোতে গিয়ে ডিরেক্ট ইঞ্জুরি হতে পারে, যেখানে আমাদের যে শ্বাস প্রশ্বাস কন্ট্রোল হচ্ছে সেই শ্বাস প্রশ্বাসের কন্ট্রোলের সেন্টার কিন্তু মেডালাই থাকে। তো ডিরেক্ট ইঞ্জুরির ফলে ডিরেক্টলি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, হার্ট চলা ডিরেক্টলি বন্ধ হয়ে যেতে পারে, সেখান থেকে তৎক্ষণাৎ মৃত্যু হতে পারে। আর যেটা হয়, মনে করুন এই হার্টের উপরে গিয়ে ডিরেক্ট ইঞ্জুরি হলো, ইঞ্জুরি হলে হার্টের বাইরে আমাদের একটা ব্যাগের মতো লেয়ার থাকে, ব্লাড যদি ইঞ্জুরির ফলে সেই ব্যাগ মতো লেয়ারের মধ্যে জমা হতে থাকে তখন তাকে বলা হয় কার্ডিয়াক ট্যাম্পোনেড। মানে প্রচুর পরিমাণে রক্ত এসে হার্টের চারিদিকে জমা হচ্ছে এবং হার্টকে পাম্প করতে সেটি বাধা দিচ্ছে। তার ফলে কি হবে, হার্ট পাম্প করতে পারবে না, সারা বডির মধ্যে রক্ত পৌঁছাতে পারবে না এবং আলটিমেটলি পেশেন্টের মৃত্যু হবে। এছাড়াও হার্টের যে মাসেল বা মায়োকার্ডিয়াম সেটা টোটালি ছিঁড়ে যেতে পারে। ব্লান্ট ট্রমা যদি হয় তাহলে টোটালি ছিঁড়ে যেতে পারে। ছিঁড়ে গেলে পরে হার্টের যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি, যেমন হয় যে আপনাদের বাড়িতে পাখা চলছে বা পাম্প তো ইলেকট্রিকের মাধ্যমে যাচ্ছে, ঠিক সেরকমই হার্ট যখন কাজ করছে হার্টের মধ্যেও কিন্তু ইলেকট্রিক এরকম ওয়্যার রয়েছে, যার মধ্যে দিয়ে কারেন্ট যাওয়ার ফলে আলটিমেটলি হার্ট পাম্প করতে থাকে। তো কী হবে, হঠাৎ করে যদি মায়োকার্ডিয়াম ছিঁড়ে যায় তাহলে পরে সেই পাম্প করতে পারবে না, কারণ ইলেকট্রিক্যাল তারের মধ্যে গণ্ডগোল হবে এবং সেখান থেকে অ্যারিথমিয়া হতে পারে, পালসলেস ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি হতে পারে, এসিস্টল হতে পারে, হার্ট হঠাৎ করে স্টপ করে যেতে পারে। এছাড়াও হতে পারে লাংসের মধ্যে ইঞ্জুরি। লাংসেরও কী রয়েছে, হার্টে যেরকম বাইরে বললাম একটি ব্যাগের মতো জিনিস থাকে, লাংসের বাইরেও ঠিক সেরকম একটি ব্যাগের মতো জিনিস থাকে। তো কী হবে, লাংসে যদি ইঞ্জুরি হয়, জানেন লাংসের মধ্যে এয়ার রয়েছে, হাওয়া, সেই হাওয়া কখনোই ওই বাইরের ব্যাগের মধ্যে আসাটা নর্মাল নয়। যদি ইঞ্জুরির ফলে হাওয়াটা বাইরের ব্যাগের মধ্যে চলে আসে তাহলে কি হবে, ওই দিকে লাং আর কাজ করতে পারবে না, কারণ ওর বাইরে হাওয়াটা এতটাই বাড়তে থাকবে বাড়তে থাকবে, ওই দিকে লাংকে আর কাজ করতে দেবে না। একে বলা হবে টেনশন নিউমোথোরাক্স হবে। টেনশন নিউমোথোরাক্সের ফলে হার্ট লাং কাজ করতে পারবে না, লাং প্রেশার দেবে, হার্ট কাজ করতে পারবে না এবং পার্সনের ডেথ হবে। আর কি হতে পারে, সাপোজ যদি ইঞ্জুরি আরও নিচের দিকে হয়, মনে করুন কোনো সলিড অর্গানের মধ্যে ইঞ্জুরি হলো, যেমন লিভারের মধ্যে, স্প্লিনের মধ্যে, তাহলে কি হবে, লিভার স্প্লিনের মধ্যে ট্রমা হবে এবং ট্রমা হয়ে গিয়ে পরে ম্যাসিভ হেমারেজ হবে ভেতরে। এছাড়াও আর কি হতে পারে, হাত ভাঙতে পারে, পা ভেঙে যেতে পারে এবং পা ভেঙে গিয়ে যখন ব্লিডিং হয় সে ব্লিডিং হিউজ মাত্রায় হয়। সাপোজ কোথাও কেটে গেল এই ইঞ্জুরির ফলে, সেখান থেকে যদি হিউজ মাত্রায় ব্লিডিং হয় তাহলে সেই ম্যাসিভ হেমারেজ থেকে কিন্তু ডেথ হবে। সাধারণত এইভাবে ডেথ হলে একটু বেশি সময় লাগে, কিছু মিনিট সময় লাগে এইভাবে ডেথ হলে যদি ম্যাসিভ হেমারেজ হয়। এছাড়াও হতে পারে এওটিক রাপচার, মানে আমাদের যে হার্ট রয়েছে, হার্ট পাম্প করছে, সেখান থেকে এওটা বেরিয়ে আসছে, গোল মতো হয়ে আর্চ হয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। সাপোজ ইঞ্জুরিতে গিয়ে সেই এওটায় ডিরেক্টলি ইঞ্জুরি হলো এবং সেটি রাপচার হয়ে গেল। রাপচার হয়ে গেলে হার্ট থেকে যে রক্ত বেরিয়ে আসছে সেই রক্ত টোটালি বাইরে চলে যাবে আর শরীরে বিভিন্ন জায়গায় পৌঁছবে না, ব্রেনে পৌঁছবে না, ইভেন হার্টের মধ্যেও আর পৌঁছচ্ছে না, হার্ট আর কাজ করতে পারবে না, সারা শরীর কাজ করবে না এবং ব্যক্তির মৃত্যু ঘটবে। সুতরাং মদ্যপান করে গাড়ি চালানো শুধু অপরাধী নয়, এটি আপনার সমাজ এবং অন্যান্য মানুষের প্রতি অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার একটি পরিচয়। আপনি যখন ড্রাইভ করবেন তখন আপনার শুধু নিজের প্রাণ নয়, তার আশেপাশে রাস্তার মধ্যে যেসব মানুষগুলি চলবে তাদের প্রাণকেও রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। প্রত্যেক অভিভাবক অভিভাবিকাকে বলছি, আপনার ছোট ছোট সন্তানরা যখন আস্তে আস্তে বড় হচ্ছে তখন খেয়াল রাখবেন যে অসৎ সঙ্গ বা অসৎ বন্ধুর সঙ্গে মিশে যাতে খারাপ না হয়ে যায়। এবং তরুণ তরুণীদের জন্য বলছি, মদ্যপ অবস্থায় এরকমভাবে আলট্রা মডার্ন বা আলট্রা স্টাইলিশ হওয়া খুব মুশকিল। এরকমভাবে শুধু বাইরের মানুষের বিপদ নয়, নিজের মানুষেরও বিপদ। আপনি একদিন ড্রিঙ্ক করে গাড়ি চালাতে যাবেন, তাতে হয়তো এনজয়মেন্ট হবে, কিন্তু একবার ভেবে দেখুন যদি অন্য কোনো মানুষ মারা যায় তার তো সংসার গেলই, তার সঙ্গে সঙ্গে আপনার নিজের ওই ভুল কাজের জন্য সারা জীবন কিন্তু জেলে থাকতে হবে। সুতরাং এরকমভাবে আলট্রা মডার্ন হওয়ার কোনো মানে হয় না। সবসময় সেফ ড্রাইভ করুন, বাইকে চলার সময় হেলমেট ইউজ করুন, ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট ইউজ করুন এবং কখনোই ড্রিঙ্ক করা কন্ডিশনে আপনি কিন্তু গাড়ি চালাবেন না। ধন্যবাদ।